আমি এখন আছি বাংলাদেশের সুন্দরবনের শেষ সীমানায় কটকাতে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বানর দেখা যাচ্ছে, বানর দৌড়াচ্ছে। এই যে জায়গাটা আমরা আছি এটার নাম হচ্ছে টাইগার পয়েন্ট। এটার নামকরণের একটা গল্প আছে। এই গোল পাতা গাছে কিন্তু একরকম ফল হয়, সে ফলটা হচ্ছে খাওয়া যায়। এই যে গাছটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দরী গাছ। এই গাছের নামকরণে কিন্তু এই সুন্দরবনের নাম। আমরা বেশ কিছু কেওড়ার পাতা হচ্ছে ভেঙে নিলাম, তার কারণ ভাইয়া?
আমরা হরিণকে খাওয়াবো, একদম আমাদের হাতের কাছে এসে হরিণ খাবে।
আচ্ছা চলুন আমরা এখন বনের ভিতরে যাচ্ছি। আপনারা যখন এই ভিতর দিয়ে যাবেন তখন দেখবেন দুই সাইডে শুধু হচ্ছে গাছ, আর এইগুলো হচ্ছে কেওড়া গাছ আর গেবু গাছ সব থেকে বেশি দেখা যায়। আর এখানে বসার একটা জায়গা। এইখানে আসার পরে আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে এই নোনা এলাকার ভিতরে মিষ্টি পানির পুকুর।
আমরা রয়েছি পূর্ব সুন্দরবনের কচিখালি রেঞ্জে।
এর বেশ কিছু দূর হাঁটার পরে আপনি হচ্ছে যখন ভিতরে আসবেন তখন আপনি একটা জিনিসের ফিল পাবেন, সেটা হচ্ছে কক্সবাজারে যেমন মরা গাছগুলো হচ্ছে একদম সারি সারি পড়ে থাকে অনেক দূর পরিমাণ, সব সারি সারি এভাবে ফেলানো আছে।
এটা বেসিকলি কেওড়া গাছ, এখানে অনেক কেওড়া ফল থাকে।
হ্যাঁ,
এই ফলটা দিয়ে টক বানানো হয়, যেটা আমরা ভাতের সাথে খেতে পারি বা যে এমনিতে এটা ফ্রুটস হিসেবে খাওয়া যায়।
ওকে।
এই টক ফলটাই বেসিকলি হরিণটা খায়। হরিণটা খাওয়ার কারণে হরিণের মাংসটা কিছুটা টক টক টেস্ট হয় খেতে।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আমার পিছনে হচ্ছে কয়েকশো হরিণ, ওই যে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ হরিণ আর বানর। তবে ওরা আমাদের কাছে আসতেছে না, আমরা জনসংখ্যায় অনেক বেশি, যার জন্য ওরা ভয় পাচ্ছে। এই যে হচ্ছে পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হরিণের পায়ের ছাপ। বানর দেখা যাচ্ছে, বানর দৌড়াচ্ছে। আপনারা দেখতেছেন যে এখানে কোনো কথা বলা যাবে না, যার জন্য আমি খুবই আস্তে আস্তে কথা বলতেছি। কয়েকটা হরিণ কিন্তু অলরেডি চলে আসছে। আর এই হরিণগুলো নিয়ে আসার ট্রিক্স হচ্ছে কেওড়া গাছের কেওড়া পাতা ভেঙে আমরা ওইখানে দিছি, দেওয়ার পরে হচ্ছে ওরা খাওয়ার জন্য আসে আস্তে আস্তে। আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, অপেক্ষা করার পরে একটা হরিণ প্রথমে আসে, আসার পরে আর অন্যান্য হরিণগুলো আসে। এইখানে কিন্তু এই এলাকার ভিতরে বাঘ নাই, যার জন্য এত হরিণের হিউজ পরিমাণ বিশাল বড় বড় কয়েকটা কেওড়া গাছ একটু সামনে সামনে দেখতে পাইছি বেশ। আর সামনে আরেকটা জিনিস আছে কিন্তু, সেটা হচ্ছে গোলপাতার। গোলপাতাটা অ্যাকচুয়ালি কি, আগেদের সময় আমাদের যে ঘরগুলো বানাতো তার চাল দেওয়ার জন্য যে হচ্ছে ছাউনি দেওয়া হতো সেটা হচ্ছে গোলপাতা দিয়ে। আমার বেশ ভালো মনে পড়ে আমার নানিদের বাসায় একটা সময় হচ্ছে গোলপাতার চালের এ ছিল। একটা জিনিস দেখাই, এই গোলপাতা গাছে কিন্তু একরকম ফল হয়, সে ফলটা হচ্ছে খাওয়া যায়। এই যে জায়গাটা আমরা আছি এটার নাম হচ্ছে টাইগার পয়েন্ট। এটার নামকরণের একটা গল্প আছে। গল্পটা হচ্ছে যখন জোয়ারের পানি উঠে যায় তখন কিন্তু এইসব জায়গা সব হচ্ছে পানিতে ডুবে থাকে। তখন কি করে বাঘ একটা নির্দিষ্ট উঁচা জায়গায় উঠে আসার জন্য চেষ্টা করে। আর বাঘ যেখান থেকে যেটা শিকার করতো হরিণ টরিণ করে নিয়ে এসে এই উঁচা ঢিপার উপরে এখানে বসে হচ্ছে সে খেত। এই জন্য এখানে বাঘ আসতো, আর বাঘ থাকার কারণে এখানে নাম দেওয়া হয়েছে টাইগার পয়েন্ট। এই যে এটা হচ্ছে গরান ফুল। আমরা যে সরিষা ফুলের যে মধু খাই সেটা আসলে এই যে এটা থেকে ফুল হয়, ফুল থেকে মধু হওয়ার পরে সেটা মৌমাছি সংগ্রহ করে মৌচাকে নিয়ে যায়। আর এই মধুটার কিন্তু সবথেকে বেশি দাম হয়। এই যে গাছটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দরী গাছ। এই গাছের নামকরণে কিন্তু এই সুন্দরবনের নাম, কারণ এই সুন্দরবন এলাকায় সবথেকে বেশি যে গাছটা আছে সেটা হচ্ছে এই সুন্দরী গাছ। এটা কিন্তু হেতালি খেজুর গাছ। বাঘ সবথেকে বেশি এই গাছের পিছনে বাঘগুলো বেশি লুকিয়ে লুকিয়ে থাকে শিকার করার জন্য। এই যে হচ্ছে আমরা টিম মেম্বার সবাই দেখতে দেখতে চলে আসলাম এই ভ্লগের শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। আল্লাহ হাফেজ।